আপনার সম্পত্তির খতিয়ানের তথ্য বা কাগজপত্রগুলো বের করার জন্য এখন থেকে কিন্তু ভূমি অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আপনাকে লাইন ধরিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনি খুব সহজেই আপনার সম্পত্তির খতিয়ানের যে তথ্যগুলো রয়েছে, কাগজপত্রগুলো রয়েছে, খুব সহজেই আপনার মোবাইল ফোন দিয়ে আপনি ঘরে বসে থেকে বের করে ফেলতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পূর্বপুরুষের নামে কোথাও কোনো সম্পত্তি আছে কিনা এটা যদি আপনার না জানা থাকে এবং আপনার যদি সন্দেহ থাকে যে এখানে সম্পত্তি থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনার মোবাইল ফোনটা ব্যবহার করে আপনি খতিয়ানের দাগ নম্বর দিয়ে অথবা খতিয়ান নম্বর দিয়ে, অথবা আপনার যদি খতিয়ান নম্বর দাগ নম্বর মনে না থাকে সেক্ষেত্রে আপনার পূর্বপুরুষের নাম দিয়েও কিন্তু আপনি সেই সম্পত্তি আছে কিনা সেই জায়গায় আপনি কিন্তু খুব সহজেই খোঁজ করতে পারবেন, বের করতে পারবেন এবং থাকলে আপনি কিন্তু কাগজপত্রগুলো আপনি ঘরে বসে থেকে আপনার মোবাইল ফোন দিয়ে বের করতে পারবেন। ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই টাইমলাইন শেয়ার করে রেখে দিন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটি হাতে নেবেন এবং ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, ঠিক আছে? এবং সার্চ বক্সে আপনাকে সার্চ করতে হবে ই পর্চা ডট কম, এটি লিখে সার্চ করবেন। বন্ধুরা, আপনারা এরকম একটি ওয়েবসাইটে চলে আসবেন, ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এরকম একটি ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। একটু নিচের দিকে আসলে বন্ধুরা এখানে দেখতে পাবেন বেশ কয়েকটি কিন্তু এখানে অপশন রয়েছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, অনেকগুলো অপশন কিন্তু এখানে রয়েছে। তো আমরা যেহেতু সম্পত্তি বের করতে চাই, সম্পত্তির কাগজ বের করতে চাই, তো সেক্ষেত্রে আমরা প্রথমে যে অপশনটি রয়েছে সার্ভে খতিয়ান, আমরা এই অপশনটি সিলেক্ট করব। একটু নিচের দিকে আসবে বন্ধুরা, এখানে দেখুন সার্ভে খতিয়ান তথ্য রয়েছে। এখানে বেসিক কয়েকটা তথ্য রয়েছে, আপনি যে এলাকার সম্পত্তি বের করতে চান সেই এলাকার বেসিক তথ্যগুলো এখানে দিতে হবে। যেমন প্রথমে রয়েছে বিভাগ, আপনি কোন বিভাগের সম্পত্তি বের করতে চান, তো এখানে বিভাগটা সিলেক্ট করতে হবে, বিভাগটা সিলেক্ট করলাম। তারপর বলছে জেলা সিলেক্ট করার, আমি যে জেলার সম্পত্তি বের করতে চাই সেই জেলাটি এখানে সিলেক্ট করবো। দেন একটু নিচের দিকে আসবো, এখানে রয়েছে উপজেলা, উপজেলাটি সিলেক্ট করতে হবে। তারপর বলছে খতিয়ানের ধরন, আপনি যে এলাকার সম্পত্তি বের করতে চান সেই এলাকার মৌজার নামটি, মানে বিভিন্ন ধরনের কিন্তু খতিয়ান থাকে বা মৌজা থাকে, খতিয়ানের ধরন থাকে, যেমন C S, R S, S A, B R S, ঠিক আছে? তো এখান থেকে আমি বিআরএস তথ্য বের করতে চাই, সম্পত্তি বের করতে চাই, তো বিআরএসটা সিলেক্ট করবো। আর একটু নিচের দিকে আসবো, দেখুন এখানে রয়েছে মৌজা, এখানে কিন্তু মৌজাগুলো রয়েছে, মানে খতিয়ানের আন্ডারে বা উপজেলার আন্ডারে কোন কোন মৌজা রয়েছে সবগুলো মৌজা কিন্তু এখানে চলে এসেছে। আপনি চাইলে স্ক্রল করে এখান থেকে খুঁজে খুঁজে বের করতে পারেন, অথবা আপনার যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি এখানে অনুসন্ধান নামে যে অপশনটি রয়েছে এই অনুসন্ধান বক্সটিতে ক্লিক করে আপনি লিখতেও পারেন, তাহলে কিন্তু চলে আসবে যে চলে এসেছে। আমি সিলেক্ট করলাম। তারপর বলছে খতিয়ানের তালিকা, এখানে কয়েকটি ভাবে কিন্তু আপনি আপনার পূর্বপুরুষের সম্পত্তিগুলো বা আপনার পাওনা সম্পত্তিগুলো আপনি বের করতে পারেন। যেমন রয়েছে খতিয়ান নং নামে যে একটি খালি ঘর রয়েছে বা বক্স রয়েছে, এখানে যদি আপনি খতিয়ান নাম্বারটি বসান, আপনার যদি খতিয়ান নাম্বার মনে থাকে সেক্ষেত্রে কিন্তু পাবেন। আর যদি আপনার খতিয়ান নাম্বার মনে না থাকে, আপনার জানা না থাকে, সেক্ষেত্রে নিচের দিকে দেখুন অধিকতর অনুসন্ধান নামে একটি অপশন রয়েছে বন্ধুরা, আপনি অধিকতর অনুসন্ধানে ক্লিক করবেন। দেন বন্ধুরা এখানে দুইটি বক্স চলে আসবে, দুইটি ঘর চলে আসবে, মালিকের নাম এবং দাগ নম্বর। দুটি আপনাকে বসাতে হবে না, যে কোনো একটি বসালে হবে। যদি আপনার দাগ নম্বর মনে থাকে তাহলে দাগ নম্বরের ঘরে দাগ নম্বরটি বসাবেন, আর যদি দাগ নম্বর আপনার মনে না থাকে তাহলে আপনার পূর্বপুরুষ বা আপনার বাবা দাদা চাচার যদি কোনো নাম থাকে, যে নাম দিয়ে আপনি সার্চ করতে চান তো সেই নামটি কিন্তু এখানে আপনি টাইপ করতে পারেন। তো আপনার যেটি জানা থাকবে আপনি সেটি এখানে টাইপ করতে হবে বা টাইপ করবেন। তো আমি নামটি লিখে দিলাম, নামটি দিয়ে যেটাতে আপনারা বুঝতে পারেন। তারপর আমি যে নিচের দিকে যে খুঁজুন অপশনটি রয়েছে, খুঁজুন অপশনটিতে ক্লিক করে দিব। এই যে দেখুন আমার এখানে কিন্তু চলে এসেছে, আমি যে নামটি দিয়ে সার্চ করেছি সেই নামটি কিন্তু এখানে চলে এসেছে এবং খতিয়ান নাম্বারটাও কিন্তু চলে এসেছে একশো চৌত্রিশ নাম্বার খতিয়ান, ঠিক আছে? তো বন্ধুরা এবার যেহেতু আমাদের এখানে চলে এসেছে, আমরা যে নামটা দিয়ে সার্চ করেছি অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই নামে বা এই খতিয়ানের আন্ডারে কিন্তু এখানে সম্পত্তি রয়েছে। তো এখন কথা হলো এই যে খতিয়ান রয়েছে বা আমার পূর্বপুরুষের যে নাম রয়েছে, এই নামটি ব্যবহার করে কিভাবে আমি সেই কাগজপত্রগুলো বা খতিয়ানের যে কাগজপত্রগুলো আছে এগুলো কিভাবে বের করতে হবে। তো কাগজপত্রগুলো এখান থেকে বের করার জন্য এই যে খতিয়ান নাম্বারটা এবং নামটা চলে এসেছে, এটার উপর আমাদেরকে ডাবল ক্লিক করতে হবে। তো আমি ডাবল ক্লিক এখানে করে দিচ্ছি। এই যে দেখুন, এই খতিয়ান একশো চৌত্রিশ নাম্বার খতিয়ানের আন্ডারে কতগুলো দাগের এখানে সম্পত্তি রয়েছে এটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে দেখুন পাঁচটা দাগের কিন্তু সম্পত্তি রয়েছে। তো এই খতিয়ানগুলো বা খতিয়ান কাগজপত্রগুলো বের করার জন্য নিচের দিকে দেখুন ঝুড়িতে রাখুন নামে যে অপশনটি রয়েছে, তো এই অপশনটিতে আমি ক্লিক করে দিব। এটা কিন্তু ঝুড়িতে চলে গিয়েছে। এবার বাকি কাগজপত্রগুলো বের করার জন্য উপরের দিকে দেখুন একটি আইকন রয়েছে এবং উপরে এক লেখা রয়েছে, ঠিক আছে। তো আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু চলে এসেছে। এখানে দুইটি কিন্তু অপশন আছে, আপনাদেরকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখুন উপরে সিলেক্ট করা আছে খতিয়ান, দেন নিচে কিন্তু আবেদনের ধরন সিলেক্ট করা আছে, ঠিক আছে। এখানে দুই ধরনের আপনি কপি নিতে পারবেন, সেটা হচ্ছে অনলাইন কপি আর এটা হচ্ছে সার্টিফাইড কপি। তবে বন্ধুরা সার্টিফাইড কপি যদি আপনারা সংগ্রহ করেন তাহলে সার্টিফাইড কপি আপনি সিলেক্ট করে নিচ থেকে যে এটা সিলেক্ট করবেন, উপজেলা এবং মৌজা যে রয়েছে এটা সিলেক্ট করবেন এবং নিচ থেকে চেক আউট করুন নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। এখানে আরো একটি বিষয় আপনাদেরকে বলে দেই, এখানে কিন্তু অবশ্যই এই তথ্যগুলো নেওয়ার জন্য আপনাকে সাইন আপ করতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বার, এনআইডি কার্ড এগুলো দিয়ে সাইন আপ করতে হবে। আমার সাইন আপ করা ছিল, আমার এখানে জাস্ট লগ ইন করতে হবে। তবে বন্ধুরা এখানে আরেকটা কথা বলে নিই, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে এখানে এনআইডি কার্ড বা মোবাইল নাম্বার কার্ড দিতে হবে, যে ব্যক্তির সম্পত্তি এখানে রয়েছে সেই ব্যক্তির না, এখান থেকে যে কেউ কিন্তু তথ্যগুলো নিতে পারবে। তবে যে নিবে, আপনি যদি নেন তাহলে আপনার এনআইডি কার্ডের নম্বর এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে সাইন আপ করতে হবে, ঠিক আছে। আপনার মোবাইল নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে সাইন আপটা করে নেবেন। তো সাইন আপ করার পরে এখানে লগ ইন করতে হবে, যে আমি লগ ইন করে নিলাম। এই যে দেখুন এখানে কিন্তু কিছু তথ্য চলে এসেছে, যেমন আমি যেহেতু সার্টিফাইড কপি নিতে চাই তো সার্টিফাইড কপি কিন্তু এখানে চলে এসেছে। আরেকটা কথা, আপনি যদি সার্টিফাইড কপি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন নিতে পারবেন না, আপনাকে ডাকযোগে নিতে হবে। এখানে দেখুন এই যে দেখুন ডাকযোগ লেখা রয়েছে, ঠিক আছে। তো আপনি যদি ডাকযোগ সিলেক্ট করেন তারপর কিন্তু এখানে আরো কিছু রয়েছে, দেশের অভ্যন্তরে নিতে চান নাকি দেশের বাইরে নিতে চান, তো দেশের অভ্যন্তরে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনার এখানে ঠিকানা দিতে হবে। তো তথ্য দিয়ে নিচ থেকে আপনি এখানে চাইলে অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে একশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। তো মূলত আমার সার্টিফাইড কপির প্রয়োজন নেই, আমি জাস্ট ডকুমেন্টের জন্য বা আমার প্রমাণাদির জন্য আমি কাগজপত্রগুলো অনলাইন কপিগুলো নিতে চাই, ঠিক আছে। তো অনলাইন কপিগুলো নেওয়ার জন্য আবার আমি উপরের অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে এখান থেকে আমি অনলাইন কপি সিলেক্ট করব, দেন এই অপশনটি আবার সিলেক্ট করব, দেন নিচ থেকে চেক আউট অপশনটিতে ক্লিক করে দিব। এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন এবার কিন্তু আমাকে অনলাইন কপি দেওয়া হবে এবং তাৎক্ষণিক দেওয়া হবে। এই যে দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে সেবা প্রদানের তথাদি, সেবা প্রদানের সময়সীমা তাৎক্ষণিক। এখানে কিন্তু তাৎক্ষণিক আপনি যদি সার্টিফাইড কপি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাত দিন সময় দিতে হবে, বাট আপনি যদি অনলাইন কপি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে তাৎক্ষণিক দিয়ে দেওয়া হবে অনলাইনের মাধ্যমে। এই যে দেখুন, এবং আমাকে এখানে পেমেন্ট করতে হবে একশো টাকা, ইকে পে এর মাধ্যমে পেমেন্টগুলো করতে হবে। নিচের দিকে দেখুন যোগফল প্রদান করুন, এখানে ছোট্ট একটি ক্যাপচা আছে, আপনাকে এখানে ভিন্ন ভিন্ন আসতে পারে। এক যুগে এক আমার এখানে চলে এসেছে, তো আমি ক্যাপচা কোডটি যোগটি করে এনে বসিয়ে দিয়ে নিচ থেকে ফি পরিশোধ করুন অপশনটিতে ক্লিক করে দিব। যে ক্লিক করে দিলাম। দেন ধরো এই যে দেখুন এখান থেকে কিন্তু আপনারা পেমেন্টগুলো করতে পারবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনারা চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে করতে পারেন, ওয়ালেটের মাধ্যমে করতে পারেন। তো আমি মূলত বিকাশের মাধ্যমে পেমেন্টটা করতে চাই মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, এই জন্য বিকাশ এখান থেকে সিলেক্ট করবো, ঠিক আছে। দেন পে অপশনটিতে ক্লিক করে দিব। এবার আপনি যে বিকাশ নম্বর থেকে পেমেন্টটা করতে চান সেই বিকাশ নম্বরটা এখানে টাইপ করতে হবে।
দেন নিচ থেকে কনফার্মেশনে ক্লিক করবেন, একটা ভেরিফিকেশন কোড চলে যাবে সেই বিকাশ নাম্বারে, ভেরিফিকেশন কোডটা এখানে বসাতে হবে। তো আমি ভেরিফিকেশন কোডটা এখানে বসাবো। দেন আবারও কনফার্মেশনে ক্লিক করে এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব বিকাশের। এই যে দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল, পেমেন্ট কিন্তু আমি সঠিকভাবে করতে পেরেছি। বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু আমার খতিয়ানের তথ্যগুলো চলে এসেছে। আমি যে খতিয়ানটা বের করেছিলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে এবং ডান পাশে, একদম ডান পাশে দেখুন এখানে ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। আপনারা যদি ডাউনলোড অপশনটিতে ক্লিক করেন তাহলে বন্ধুরা আপনারা কিন্তু খতিয়ানটা, এই যে দেখুন আমার খতিয়ান কিন্তু চলে এসেছে। খতিয়ানের এই খতিয়ানের আন্ডারে কয়টা দাগের এখানে ইনফরমেশন রয়েছে এবং বিস্তারিত তথ্য মৌজা সহ, অর্থাৎ অনলাইন যে কপিটা রয়েছে এই কপিটা কিন্তু আপনি পেয়ে গেলেন। এখন থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে এই মৌজাতে এই এলাকায় আপনার সম্পত্তি রয়েছে। এভাবে কিন্তু খুব সহজে বের করতে পারেন। আর আপনি টাকা যে পেমেন্ট করেছেন সেটাও কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এই যে নিচের দিকে দেখুন রসিদ ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, এটিতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি যে টাকা পেমেন্ট করেছেন সেটার একটা রসিদ আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই প্রসেসটি ফলো করে কিন্তু খুব সহজে আপনার কোনো এলাকায় সম্পত্তি রয়েছে কিনা আপনি এভাবে বের করে ফেলতে পারেন কাগজপত্রাদি সহ। আর একটা কথা বলে নেই, আপনারা কিন্তু এখানে আরো বিস্তারিত তথ্য নিতে পারবেন। যেমন কোনো এলাকার সম্পত্তির যদি আপনার ম্যাপের প্রয়োজন হয় এখান থেকে কিন্তু আপনি ম্যাপেও নিতে পারবেন। তো আপনারা যদি চান যে কিভাবে সম্পত্তির ম্যাপ নিতে হয় সেটা আপনার প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, আপনাদেরকে আরো ডিটেলসে আমি কিভাবে ম্যাপ বের করতে হয় সেগুলো কিন্তু দেখিয়ে দিব। আর যদি আপনাদের আরো কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো আমার কমেন্ট বক্সে করবেন, সেগুলো নিয়েও আমি বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন, তো আশা করি আপনারা সেই প্রশ্নগুলোর উত্তর পেয়েছেন যে কিভাবে আপনি সম্পত্তি বের করতে পারেন এবং সম্পত্তির কাগজপত্রগুলো কিভাবে আপনারা খুব সহজেই অনলাইন থেকে পেমেন্টের মাধ্যমে আপনি খুব সহজে নিতে পারেন। ধন্যবাদ।